প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে এবার ডোনাল্ড ট্রাম্প ইরান বন্ধুদের পেছনে লাগলেন। আপনারা জানেন যে গত দুই সপ্তাহ যাবৎ ইরানে বিক্ষোভ, একদিকে নিজ দেশে বিক্ষোভ, আর একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতো দেশের আন্তর্জাতিক চাপে ইরান এক প্রকার নাস্তানাবুদ। দুই সপ্তাহ ধরে নাস্তানাবুদ হবার পরেও ইরানের শাসক খোমেনি সরকারের এখনো পতন হয়নি এবং পতন হওয়ার সম্ভাবনাটা খুব কম। সাম্প্রতিক কয়েকদিনে খোমেনি সরকারের পক্ষে মানুষ রাস্তায় নামছে, স্লোগান দিচ্ছে, হ্যাঁ জন অসন্তোষ আছে, কিন্তু মানুষ এখনো চাইছে খোমেনি সরকারকে। আমরা দুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তানে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র নেপথ্যে থেকে সরকার পতন ঘটিয়েছে, ইরানের প্রেক্ষাপটটা আরও ভিন্ন। একদিকে সেখানে আন্দোলনকারীদের দিকে তুষ ছেটাচ্ছে, আরেকদিকে প্রকাশ্য হুমকি পর্যন্ত দিচ্ছে। সেই জায়গায় খোমেনি সরকারকে টিকে থাকবে এমন প্রশ্নও তুলেছিলাম বা এখনো তুলছি। কিন্তু সত্যিকার অর্থে ইরানের অবস্থা যদি এখনো দেখা যায় যে এখনো পর্যন্ত সেখানে অন্ততপক্ষে যারা সরকারে সরকারকে টিকিয়ে থাকার বা টিকিয়ে রাখার মেইন নির্ণায়ক ভূমিকা পালন করে, যেমন আমি যদি বলি সর্বাগ্রে বলি যে যে কোনো দেশে সরকার পতনে সেনাবাহিনীর ভূমিকা একটা খুব গুরুত্বপূর্ণ থাকে। এই যে বাংলাদেশের বিগত নির্বাচিত আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সেনাবাহিনীর মধ্যে একটা যে কোনোভাবে বিদেশি শক্তি এবং অভ্যন্তরীণ শক্তি ঢুকে পড়েছিল। এই ঢুকে পড়বার ফলে নির্বাচিত আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো সহজ হয়েছিল। ইরানে কি সেটি সম্ভব? এখন পর্যন্ত সেনাবাহিনী বা রাষ্ট্রীয় যেসব বাহিনী আছে তাদের ভূমিকায় মনে হচ্ছে যে তারা এখনো খোমেনি সরকারের পক্ষে অটুট আছে, তারা অন্ততপক্ষে সরকারের বিপক্ষে যায়নি, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল যত ষড়যন্ত্র করুক না কেন খোমেনি সরকারকে হয়তো পতন ঘটানো যাবে না। এরই মধ্যে গতকালকে খবর পাওয়া গেল যে ইরান বন্ধু যেসব রাষ্ট্র আছে, বিশেষ করে সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার আছে, যেমন ভারত, চীনের মতো দেশগুলো যেমন আছে, যে তাদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র নয়া নিয়ন্ত্রণ আরোপ, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে আগ্নেয় অস্ত্রের চেয়ে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে শুল্ক অস্ত্র। ইরান বন্ধু যেসব দেশ আছে, এসব দেশের মধ্যে আছে চীন, এরপরে আছে ইরাক, সংযুক্ত আরব আমিরাত এবং ভারত। এখন থেকে গতকালকে ইতিমধ্যেই ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প, তাৎক্ষণিক কার্যকর হবে যে ইরানের সাথে যেসব দেশ ব্যবসা বাণিজ্য করে তাদের উপর বর্ধিত আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এর ফলে পৃথিবীতে তুলনামূলক সবচেয়ে বেশি শুল্কধারী হবে, যেমন ভারতের কথা যদি বলি, অন্যান্য যেসব দেশ আছে চীন, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, তাদের শুল্ক, মার্কিন শুল্ক ভারতের থেকে কম। কিন্তু ভারতের ইতিমধ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা আছে। রাশিয়ার তেল ক্রয়ের জন্য আরও পঁচিশ শতাংশ মানে পঞ্চাশ শতাংশ শুল্ক ইতিমধ্যে ধার্য করা আছে। এখন যদি ইরানের সাথে ব্যবসা করার কারণে ইরানের একটা ইরানের সাথে ভারতের একটা ভালো সম্পর্ক আছে, ইরানের ব্যবসা বাণিজ্য বলতে একটা বন্দর পর্যন্ত আছে ভারতের, চাবাহার বন্দর ইন ইরানে। তো কাজেই ভারত ভারতকে খুব বড় ধরনের আর একটা চাপে ফেলানো, পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ পঞ্চাশ শতাংশ, সাথে ইরান বন্ধু ভারত হওয়ার কারণে পঁচাত্তর শতাংশ শুল্ক। এর আগে কদিন আগে আপনারা শুনেছেন যে পাঁচশো শতাংশ শুল্ক চাপাবেন ভারতের মতো দেশগুলোর সাথে। তো সেই জায়গায় আজকে নতুন করে ঘোষণা দিলেন গতকালকে যে পঁচিশ শতাংশ বর্ধিত শুল্ক। অবস্থাটা আসলে কোন দিকে যাচ্ছে? এটা আসলে ইরানকে চাপে রাখা। ইরানের অর্থনীতি এমনি বারোটা বেজে গেছে, আরও বারোটা বাজানো এর শুল্ক আরোপের ফলে ইরানের পণ্য ভারত ক্রয় করতে চাইবে না বা চীন ক্রয় করতে চাইবে না, বা অন্যান্য দেশ যারা তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, যারা প্রধান ইরানের পণ্যের জ্বালানি, ইরানের মূলত জ্বালানি পণ্যের ক্রেতা এবং অন্যান্য আরও কিছু পণ্যের ক্রেতা, তারা যাতে ক্রয় করতে না চান। ইরান পরিস্থিতিটা আসলে শেষ পর্যন্ত কি হবে, এইভাবে যেভাবে অবরোধ করে রাখা হয়েছে, আবার অভ্যন্তরীণ, এটি আসলে এই মুহূর্তে বলা কঠিন। গত দুই সপ্তাহ যাবতই আমরা দেখছি পরিস্থিতিটা ঘোলাটে এবং নতুন নতুন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পেছনে যেভাবে লেগেছে, তাতে ইরানের জন্য সত্যিকার অর্থে সার্ভাইভ করা খুব কঠিন। তবে আর এক জায়গায় খুব ইতিবাচক যে আমি আগেও বললাম যে তাদের নিজ দেশের অভ্যন্তরীণ যে বাহিনীগুলো, সেই বাহিনীগুলো কিন্তু এখন পর্যন্ত সরকারের প্রতি একনিষ্ঠ। এই জায়গায় ইরান হয়তো উতরায় যাবে। এবং চীন ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক এমনিতেই খারাপ।
চীন ভারত কি এখন ইরানকে ত্যাগ করবে হঠাৎ করে? হয়তো বা এমনটাও হবে না, যে কোনো একটা মেকানিজম হবে। কারণ ইরানে বিনিয়োগ আছে, ভারতীয় বিনিয়োগ আছে, চীনা বিনিয়োগ আছে, বন্দর পর্যন্ত আছে ভারতীয়। তো কাজেই ডোনাল্ড ট্রাম্পের এই নিয়ন্ত্রণ আরও শেষ কোথায় নিয়ে যায়, আসলে সব দিকে উত্তাল। বাংলাদেশ উত্তাল, পৃথিবী উত্তাল, ইরান উত্তাল, ওইদিকে আমেরিকা উত্তাল, চারপাশে উত্তাল, এদিকে রাশিয়া উত্তাল, চারিদিকে উত্তাল। আমরা একটা উত্তাল উদ্যম পৃথিবীর মধ্যে বসবাস করছি। ইরানের পরিস্থিতিটা এই মুহূর্তে সবচেয়ে বেশি সারা পৃথিবীকে ভাবাচ্ছে, সারা পৃথিবীকে দেখাচ্ছে যে ইরান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পতন হয় কিনা, আমরা সেটি দেখবার অপেক্ষায় আছি। এই মুহূর্তে সবচেয়ে বড় সাম্রাজ্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী পৃথিবীর শত্রু বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান পরিস্থিতি মার্কিন যুক্তরাষ্ট্রকে কোথায় নিয়ে যায় হবে যে শেষ পর্যন্ত কি হয়, ইরানকে কি সবাই ত্যাগ করে কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবে প্রভাবান্বিত হয়ে। যদি ত্যাগ করে তাহলে ইরান চাপে পড়বে, আর যদি ত্যাগ না করে আরও সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র চাপে পড়বে, ইরান সার্ভাইভ করবে। এগুলো দেখতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।